আপনার যদি সঠিক মাপ ও পদ্ধতি জানা থাকে তবে এমন সুন্দর ফ্রাইড রাইস আপনি একা হাতে বাড়ির সবার জন্য অনায়াসে বানিয়ে নিতে পারবেন। শুধু বাড়ির জন্য নয়, আপনি চাইলে 100 জনের ফ্রাইড রাইস পারফেক্টলি বানিয়ে নিতে পারবেন। চাল ভাঙারও কোনো ভয় থাকবে না, আর পদ্ধতিও অনেক সহজ। আরুষির জন্মদিনে ফ্রাইড রাইস হয়েছিল, সেই থেকে আমার শেখা। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। ফ্রাইড রাইসের জন্য যে কোনো লম্বা বাসমতি চাল নেবেন। চাল ধুয়ে কমপক্ষে 1.5 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। সময়ের দোহাই দিয়ে আপনারা যদি চালটা না ভেজান তার যে কি ফল হতে পারে একটু পরে আপনাদেরকে নিজেই দেখাবো। আসুন সবজিগুলো দেখাই কেমন করে কেটেছি। গাজরগুলোকে এইভাবে লম্বা করে কেটে নেবেন। এইরকম একটু মোটা রাখবেন, নাহলে ভাজার পর গাজরগুলো নেতিয়ে পড়বে। আর বিনসটা এইভাবে কাটবেন, সোজা করে না কেটে এরকম কোনা করে কাটবেন, তাহলে দেখতে ভালো লাগবে। বাড়িতে যখন আমরা ফ্রাইড রাইস বানাই সবজির মাপগুলো আন্দাজ মতো দিই, কিন্তু সবজির মাপ যদি ঠিকঠাক দেওয়া যায় ফ্রাইড রাইসটা খেতে আরও বেশি ভালো লাগে। 500 গ্রাম চালে কতটা পরিমাণ সবজি দেবেন আজকে আপনাদেরকে একটা চায়ের কাপ মেপে বলবো। কড়াই চাপিয়ে শুকনো কড়াইতে ভাজা মশলাটাকে ভেজে নেব। একটা জয়িত্রীকে ভেঙে নিয়েছি, জায়ফলও এরকম গুঁড়ো করে নেবেন। 1 চামচ সাহা জিরে, অল্প গোলমরিচ, হালকা করে ভেজে নিই। এই মশলাগুলো সব 500 গ্রাম চালের মাপে আমি করছি। খুব বেশি লাল করে ভাজবেন না, মশলার গা গরম হয়ে গেলে নামিয়ে নিয়ে গুঁড়ো করে নেবেন। কড়াইতে এবার সাদা তেল দিয়ে সবজিগুলো অল্প করে ভেজে নেব। 500 গ্রাম চালের জন্য চা কাপের পুরো 1 কাপ বিনস, গাজরটা একটু বেশি, কাপের উপর করে গাজর নেবেন। সবজিগুলো খুব বেশি লাল করে ভাজবেন না, এমন করে ভাজবেন যাতে সবজির নিজস্ব রংটা না হারায়। ব্যাস, আর খুব বেশি সময় ভাজবো না, এবার তুলে নেব। সবজিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, কিন্তু একেবারে নেতিয়ে যায়নি, আর সুন্দর একটা চকচকে রং ধরে রেখেছে। কাজু আর কিশমিশ মিলে মোট 1 কাপ নেব, তবে কাজুর পরিমাণটা একটু বেশি হবে, 60 ভাগ নেব আর 40 ভাগ নেব কিশমিশ। এতটা নিয়েছি কাজু আর এতটা পরিমাণ কিশমিশ। হালকা গরম তেলে কাজু কিশমিশটা দেবেন, একদমই বেশি সময় ভাজা যাবে না, তেলের মধ্যে একবার দুবার নাড়িয়ে নামিয়ে নিতে হবে। এই ভাজা সবজির উপর রেখে দিচ্ছি। যে মশলাটা ভেজেছিলাম গুঁড়ো করে 1 চামচ নিয়েছি। 1 চামচ ভাজা মশলা এই সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
চালের মাপটা আপনারা খুব সহজভাবে নিতে পারবেন। মাথা পিছু 100 গ্রাম করে চাল নেবেন। বাড়িতে বাচ্চারা থাকলে আলাদা কথা, তবে বড়দের জন্য একটা সাধারণ হিসেব। আমি 500 গ্রাম চালে রান্না করছি, 5 জনের সুন্দরভাবে হয়ে যাবে। বেশি করে জল দিয়ে দিই। অল্প গোটা মশলা, এর মধ্যে জায়িত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ, মাপ মতো লবণও দিয়ে দিচ্ছি। 1 চামচ দেবো সাদা তেল, 1 চামচ ভিনেগার দেবেন, তাতে চালটা সাদা হয়, তবে না থাকলে নাও দেবেন। এবার চালের বিষয়টা আপনাদেরকে বলি, ভেজানো চাল আর শুকনো চালের মধ্যে কতটা ফারাক হতে পারে। এই যে শুকনো চালটা দেখছেন, এটা কিন্তু হালকা সেদ্ধ হওয়ার পর খুব সহজেই ভেঙে যায়। আর চালটা যদি বেশি সময় ভেজানো থাকে, চাল জল শুষিয়ে নিয়ে সুন্দরভাবে একটা রাবারের মতো হয়ে যায়, খুব সহজে ভেঙে যায় না। জল এরকম টকবক করে ফুটলে ভেজানো চাল দিয়ে দিতে হবে। আর চায়ের কাপের হাফ কাপ মটরশুঁটি। মটরশুঁটি আপনারা কখনো ভাজবেন না, এইভাবে চালের সঙ্গে সেদ্ধ করে নেবেন, ভালো লাগবে খেতে। বাড়িতে রান্না করবেন এইভাবে কাপ মেপে দিলে হবে, তবে বেশি জনের রান্না করতে গেলে এরকম কাপ মেপে তো দেওয়া যায় না। আর এখন তো 25শে ডিসেম্বর সবেমাত্র শেষ হলো, 1 জানুয়ারি আসছে, সবার মধ্যে একটা বনভোজনের প্রবণতা খুব বেশি। তার জন্য আপনারা যদি বেশি জন হয় কিভাবে রান্না করবেন একটু বলে দিই। যদি 100 জন হয় তাহলে 10 কিলো চাল পড়বে, মানে জন প্রতি 100 করে চাল, আর তার সঙ্গে মটরশুঁটি পড়বে 1 কিলো মতো, মানে খোসা সমেত, আর 2 কিলো গাজর নেবেন, 1.5 কিলো বিনস নেবেন। ভাত ফোটার সময় এরকম আঁচ বেশি রাখবেন। ভাত হওয়ার আগে ভাত ঢালার জায়গাটা রেডি করে নিয়েছি। ভাতটা যদি একটু বেশি ফুটে যায় তাহলে কিন্তু পুরো রান্নাটাই ঘেঁটে ঘন্ট হয়ে যাবে। ভাতটা একটু দেখে নেব। ভাত আপনারা এখানে পুরোপুরিভাবে রান্না করবেন, নাহলে পরে ঘি আর চিনি পেয়ে ভাত কিন্তু শক্ত হয়ে যাবে। বেশি জনের ভাত রান্না করলে তখন তো আর ঝাড়াতে হবে না, এরকম ঝুড়িতে ঢেলে নেবেন। ফ্রাইড রাইসের মানে হলো ভাজা ভাত, কিন্তু আমাদের অনুষ্ঠানে এত মানুষের আয়োজন থাকে যে সেখানে ভাত ভাজা সম্ভব হয় না, তখন ফ্রাইড রাইসটা একটু অন্যভাবে তৈরি করা হয়। আজকে আমি ফ্রাইড রাইসটা পুরো সেই রকমই বানাবো। 500 গ্রাম চালে এই হাফ কাপ ঘি দেব। ঘিটা অবশ্যই কিন্তু খুব ভালো করে গরম করে নেবেন। যে জায়গায় রাইসটা সাজাবেন প্রথমে 2 চামচ ঘি দিয়ে দেবেন। এবার পুরো সবজির কাজু কিশমিশ সব অর্ধেকটা এখানে দিয়ে দেব। চা চামচের 1 চামচ চিনি এখানে দিয়ে দেব। এবার ভাতটাকে হালকা করে ছাড়িয়ে নেব এইভাবে। এবার অর্ধেক ভাত এখানে ঢেলে নিচ্ছি। এটা একটু মেলে নিই, আর যেগুলো গোটা থাকবে এগুলো হালকা করে ভেঙে নিতে হবে। আবারও 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার বেঁচে থাকা ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, বাকি সবজিটাও দিয়ে দেব। এবার বাকি ভাতটাও দিয়ে দিচ্ছি।
উপরে আর 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা কিন্তু ভাতের গরমে গলে যাবে সুন্দরভাবে। কাপে আর বাকি যতটা ঘি ছিল এই উপরেই দিয়ে দিচ্ছি। চা চামচে 3 চামচ দেবো গোলাপ জল। এইভাবে তৈরি করে একটা ঢাকনা ঢেকে 10 থেকে 15 মিনিট রেখে দেবেন, তারপরে পরিবেশন করবেন। আর কোনো কারণে যদি দেখেন যে খেতে অনেক দেরি হয়ে যাচ্ছে, যখনই খাবেন তার ঠিক 5 মিনিট আগে একটুখানি উনুনে বা গ্যাসে বসিয়ে দেবেন, গরম হয়ে যাবে। এবার একটা চামচ নিয়ে ফ্রাইড রাইসটাকে আলতো হাতে মেখে নিচ্ছি। অনুষ্ঠান বাড়িতে হলে এক সাইড দিয়ে কেটে নেয়। এমন সুন্দর করে সমানে সমানে দেওয়া আছে, খুব বেশি নাড়ানোর দরকার নেই, উপর নিচ করে দিলেই হয়ে যাবে। আর ভাতগুলো দেখুন একটাও ভাঙেনি। তুলনামূলক কত সহজ বলুন তো, কতটা কম সময়ও লাগে। এবার খাওয়ার জন্য একদম রেডি। একটা থালায় করে পরিবেশন করে নিয়েছি। মাপগুলো বারবার বলছি আপনাদেরকে, তার একটাই কারণ, যাতে বানাতে গিয়ে আপনারা কোনো সমস্যায় না পড়েন। আজকে রান্নাটা কেমন হলো আপনাদেরকে বলবো না, তবে আপনারা তো অনেক সময় ভেজে করেন, একবার বাড়িতে এইভাবে বানাবেন। আশা করব আমার রান্নার প্রতি আপনাদের যে বিশ্বাস অটুট থাকবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।